25 সালের আপডেট লেটেস্ট মডেলগুলো, ঠিক আছে, অসাধারণ ডিজাইন।
অসাধারণ।
E88 Max মাত্র 4000 টাকায়, একবার আপ এন্ড ডাউন হবে। প্রত্যেক দেখেন কত সুন্দর প্রিমিয়াম একটা ভিডিও। এই ডিসপ্লে কিন্তু সম্পূর্ণ টাচ ডিসপ্লে। বিগিনার এবং সেমি বিগিনারে কিন্তু অনেক কালেকশন। মোটরের নিচে কিন্তু হচ্ছে RGB light থাকে। M3 Max মাত্র 4000 টাকা। এটা হচ্ছে RC version, এটা রেগুলার আজকে পাবেন অনলি ফর মাত্র শুটার পাবেন আজকে অনলি ফর মাত্র 6000 টাকা। সবচেয়ে কম দামি GPS drone 28 6000, তারপর Z908 Max আপনারা রিমোট ডিসপ্লে পেয়ে যাবেন, ঠিক আছে। আমি কিন্তু এই সেন্সরটা অন করা যাবে, আবার অফ করা যাবে। S28 GPS Pro মনিটরে কিন্তু আপনার সম্পূর্ণ চার্জ ব্যাকআপটা শো করছে। বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একটা অরেঞ্জ কালার ড্রোনটা দেখছেন, এটা কাভারিং রেঞ্জ থাকবে 2.5 কিলোমিটার, 3 axis gimbal, 360 degree road, ইয়ার 3 ভাই।
তো সেই ভাই রনি ভাই, আজকে নাকি পাইকারি দামে ড্রোন বিক্রি করতেছেন ভাই?
ভাই আজকে তো সব থাকবে 25 সালের আপডেট লেটেস্ট মডেলগুলো, আর এগুলো আজকে সম্পূর্ণ হোলসেল প্রাইসে থাকবে ভাই, ঠিক আছে।
আচ্ছা
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 64 জেলায় কোনো ডেলিভারি চার্জ লাগবে না, মাত্র হচ্ছে 150 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে প্রোডাক্ট দেখে চালাবেন। শাকিল ভাই আপনি ভিডিও করতেছেন আর আপনাকে কিন্তু ভাই এখন আর হচ্ছে মানে ফোন কানেক্ট করে দেখতে হবে না, আপনাকে কিন্তু দেখা যাবে একবার রিমোট ডিসপ্লেতে, ঠিক আছে, একবারে ডিসপ্লেতে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন সবগুলো ড্রোনে কিন্তু আপনারা ডিসপ্লে পেয়ে যাবেন, যেসব ড্রোনের ডিসপ্লে পাবেন না সেগুলো তো আপনাদের ফোন ইউজ করতে হবে ভাই। ব্যালেন্স দেখলে মাথা নষ্ট ভাই, এগুলো সম্পূর্ণ ফাইবারের পাখা থাকবে। আর এই যে দেখেন শাকিল ভাই, সম্পূর্ণ এইচডি কোয়ালিটির রেজুলেশন থাকবে, ঠিক আছে, সম্পূর্ণ এইচডি কোয়ালিটির রেজুলেশন থাকবে। একটা ব্যাটারিতে 20 মিনিট করে দুইটা ব্যাটারিতে 40 মিনিট চালাতে পারবেন। আর আজকে এই ড্রোনের মডেল হচ্ছে S9, S9 এর দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 9000 টাকা, ঠিক আছে, মাত্র 9000 টাকা রিমোট ডিসপ্লে পেয়ে যাবেন ভাইয়া, ঠিক আছে।
9000 টাকা।
আর এইরকম কিন্তু রিমোট ডিসপ্লে আমাদের কাছে অনেক কালেকশন আছে, যার যে কালেকশন পছন্দ হয় শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আর আমরা কিন্তু বিস্তারিত ইনবক্সে বলে দিব ভাই, ঠিক আছে।
একটু অ্যাড্রেসটা আমাদের একটু বলে দেন দোকানের।
ভাই আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka Bangla motor, Hatirpool, Nahar Plaza market, shop number 222, drone choice. ঢাকার বাইরে নিতে চাচ্ছেন মাত্র আপনাদেরকে 150 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে তারপরে কিন্তু নিতে পারবেন ভাই, ঠিক। আর প্রত্যেকটা ড্রোনে কিন্তু আজকে থাকবে একবার আকর্ষণীয় একটা অফার, ঠিক আছে। এই যে দেখেন ভাই, এই মাত্র একবার অন করলাম, এই যে দেখেন কত সুন্দর ভাই, মানে প্রত্যেকটা মোটর নিচে RGB light থাকবে, আর এই RGB light গুলো হচ্ছে আপনার অটোমেটিকলি চেঞ্জ হবে, ঠিক আছে, অটোমেটিকলি চেঞ্জ হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
আর সবগুলো হচ্ছে রিমোট থেকে ক্যামেরাগুলো আপ এন্ড ডাউন করা তো হচ্ছে আপনার এই যে দেখেন, ঠিক আছে, একবার আপ এন্ড ডাউন হবে, প্রত্যেকটা মোটর নিচে RGB light. আর এটার ভাই এই যে দেখেন ভিডিও রেজুলেশনটা যদি একটু বলি, দেখেন কত সুন্দর প্রিমিয়াম একটা ভিডিও ভাই, ঠিক আছে, কোনো ল্যাগ করবে না। আবার এখানে মেমোরি কার্ডের স্লট থাকবে, আবার হচ্ছে চার্জিং সি পোর্টের চার্জিং কেবল থাকবে। আর এই মেমোরিগুলো কিন্তু আমরা একবার আপনাদেরকে ফ্রি দিয়ে দিব ভাইয়া। আর এই মডেলটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 9000 টাকা, 9000 টাকা।
9।
আর এগুলো কিন্তু একবার 25 সালের আপডেট ভার্সন। আর আমাদের প্রত্যেকটা ড্রোনে কিন্তু 6 মান্থের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, কোনো পার্টস পাতি ভেঙে গেলে শুধু পার্টসের দাম দেবেন, আমরা ফ্রিতে আপনাকে সার্ভিস করে দিব ভাই।
অনেক অনেক ডিজাইন আছে, আমরা একটু দেখাই, দামেরও আইডিয়া দিয়ে দেই। তো আমাদের দেখাইতে থাকেন একে একে কালেকশন।
জি ভাই এই ড্রোনটা কিন্তু সবাই চিনে, শুধু ড্রোনটা চিনে, হ্যাঁ, কজ এটা হচ্ছে M3 Max, কিন্তু এটা আমরা আপডেট করছি।
হ্যাঁ,
জাস্ট যে অন করি ভাই, অন করলে দেখেন প্রত্যেকটা মোটরের নিচে কিন্তু হচ্ছে RGB light থাকবে।
লাইট থাকবে। হ্যাঁ,
আর এটার আপডেট কি জানেন, এই যে ভাই রিমোট ডিসপ্লে, ঠিক আছে, এটা তো হচ্ছে আপনারা রিমোট ডিসপ্লে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি এটাও জাস্ট অন করি ভাই তাহলে ঠিক আছে, এখানে কিন্তু ডিসপ্লে শো করবে, মেমোরি কার্ডের স্লট থাকবে, টাইপ সি পোর্টের চার্জিং কেবল থাকবে। এই যে দেখেন ভাই ক্যামেরা চলে আসছে, ক্যামেরা কিন্তু চলে আসছে ভাই।
জি জি,
এবারে 100% HD camera পাবেন আপনারা এই ড্রোনটার মধ্যে। এই ড্রোনের দাম থাকবে আজকে অনলি ফর মাত্র ভাই 8500 টাকা, ঠিক আছে, 8500 টাকা থাকবে, ঠিক আছে ভাই।
8500।
আর দেখেন আজকে আমাদের কাছে ভাই মানে ডিসপ্লে ড্রোনের কিন্তু কোনো শেষ নাই, ঠিক আছে, ডিসপ্লে ড্রোনের শেষ নাই।
জি জি
বাট আমি ডিসপ্লে ড্রোন দেখানোর আগে একটা ইউনিক একটা ড্রোন দেখাবো, যেটা 25 সালের আপডেট কালেকশন। ভাই সেন্সরটা দেখছেন উঠে আবার ঢুকে গেছে, ঠিক আছে, হ্যাঁ কালারটাও সুন্দর ভাই।
জি জি, সেই কালারটাও সুন্দর।
এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা ব্ল্যাক একটা হোয়াইট, দুইটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। জাস্ট ভাই অন করলাম, ঠিক আছে, এই যে কানেকশনটা করানোর পরে কিন্তু আপনারা দেখতে পারবেন এটা কিন্তু ভিতর থাকে, এটা পপ আপ সেন্সর বলা হয়। রিমোটের মাধ্যমে কিন্তু এই সেন্সরটা অন করা যাবে, আবার অফ করা যাবে।
জি জি,
এই যে দেখেন, ঠিক আছে, মানে রিমোটের মাধ্যমে সেন্সর অফ অন হচ্ছে, হ্যাঁ।
আচ্ছা,
সো এই ক্যাটাগরির ড্রোন নিতে হলে কিন্তু চলে আসতে হবে ড্রোন চয়েসে। আর আজকে এই ড্রোনের দাম থাকবে অনলি ফর মাত্র 9000 টাকা, ঠিক আছে, মাত্র 9000 টাকা কিন্তু আপনারা পপ আপ সেন্সর নিতে পারবেন, এইচডি ক্যামেরা থাকবে এবং হচ্ছে এটাতে 1.5 কিলোমিটার কাভিং রেঞ্জ থাকবে ভাইয়া। আর এরপরে ভাই যেটা দেখাবো সেটা হচ্ছে S159, একবারে লেটেস্ট ডিজাইন ভাই, সব 25 সালের আপডেট কালেকশন ভাইয়া।
ওকে ওকে। আজকে সব লেটেস্ট ডিজাইন গুলা দেখাবেন। হ্যাঁ, 25-এর ডিজাইন গুলা আজকে দেখাবো আমরা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর এগুলা কিন্তু আমাদের কাছে আপনারা ইনশাআল্লাহ একবারে চাঁদ রাত পর্যন্ত পেয়ে যাবেন। আজকের অফারটাই কিন্তু একবারে চাঁদ রাত পর্যন্ত। আর এর জন্য কিন্তু অবশ্যই shakil express ভিডিওগুলো সম্পূর্ণ সবগুলো ভিডিও দেখতে হবে ভাই, হ্যাঁ, নয়তো কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন না ভাই।
জি জি
এটা যদি অন করি, অন করলে কিন্তু এই যে এখানে হচ্ছে আপনার মনিটর, এই মনিটরে কিন্তু আপনার সম্পূর্ণ চার্জ ব্যাকআপটা শো করবে এবং এটার সাথে কিন্তু আপনার হচ্ছে রিমোটে ডিসপ্লে পেয়ে যাবেন।
জি,
এটা কাভারিং রেঞ্জ থাকবে 2.5 kilometre. S159 model, regular price ছিল 17,000 টাকা, আজকে পাবেন অনলি ফর মাত্র 15,500 টাকা, ঠিক আছে, হ্যাঁ 15,000 টাকা ভাই।
15,000 টাকা। হ্যাঁ, 500,
এরপরে কিন্তু M33 মডেলটা খুবই সুন্দর ভাই, এটার সাথে আপনার রিমোট ডিসপ্লে পাবেন। এটার দামটা পড়বে আজকে রেগুলার প্রাইস ছিল 14,500 টাকা, আজকে পাবেন অনলি ফর মাত্র 11,500 টাকায়, ঠিক আছে, 11,500 টাকা।
11,500।
এই যে ভাই SD901, কত বড় একটা ড্রোন ভাই, ঠিক আছে, বিগ সাইজের একটা ড্রোন, এটার সাথে কিন্তু রিমোট ডিসপ্লে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে 2.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ, এক ব্যাটারিতে 25 মিনিট, দুই ব্যাটারিতে 50 মিনিট চালাতে পারবেন। এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র 17,500 টাকা, ঠিক আছে, 17,500 ভাই।
17,500। জি,
3axis gimbal, ঠিক আছে, 3axis gimbal, 360 degree rotator laser sensor ভাই, কাই 2 মডেল, বাংলাদেশে শুধুমাত্র ওয়ান পিস কাই 2 মডেল, শুধুমাত্র ড্রোন চয়েসে ভাই। হ্যাঁ, এর সেই সাথে কিন্তু আপনারা ডিসপ্লে পেয়ে যাবেন, ডিসপ্লেতে সম্পূর্ণ 2K রেজলিউশনের ক্যামেরা দেখতে পাবেন। এই কাই 2 মডেলে কিন্তু আবার মেমোরি কার্ডের স্লট থাকবে, 2.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে। এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র 22,000 টাকা, ঠিক আছে, 22,000 টাকা।
22,000 টাকা।
এরপরে হচ্ছে K11 turbo, বাংলাদেশের সবাই কিন্তু অলমোস্ট এখন K11 টার্বোটা চিনে ভাই। এটার সাথে হচ্ছে আপনার RC remote থাকবে। এটা হচ্ছে আমাদের যে অ্যান্ড্রয়েড রিমোট গুলো ছিল, অ্যান্ড্রয়েড ভার্সন গুলো শেষ হয়ে গিয়েছে, ইনশাআল্লাহ খুব দ্রুত আবার চলে আসবে। হ্যাঁ, এটা হচ্ছে আরসি ভার্সন, এটা রেগুলার প্রাইস ছিল 45,000 টাকা, আজকে অনলি ফর মাত্র 38,500 টাকা, ঠিক আছে।
38,000।
এবং একবারে 100% প্রিমিয়াম প্রফেশনাল ক্যাটাগরি ভাইয়া, এগুলো দিয়ে আপনি ব্লগিং সবকিছু করতে পারবেন আর কি।
এগুলো প্রিমিয়াম না?
হ্যাঁ, এটার সাথে কিন্তু আমাদের অ্যারোবেট ড্রোনটা ফ্রি থাকবে, ঠিক আছে, মাসি ড্রোনটা।
আচ্ছা আচ্ছা, এটা লোকটা তো সেই ভাই।
এবং ভাই ইয়ার 3 নিয়ে আসছি, ইয়ার 3 ভাই,
ওয়াও।
মানে DJI Air 3 Pro, ঠিক আছে। আর এটার সাথে কিন্তু আপনারা পাবেন হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে। এই ডিসপ্লে কিন্তু সম্পূর্ণ টাচ ডিসপ্লে হবে। একবারে DJI Air 3 দাম কত ভাই? আরসি রিমোট যেটা, হ্যাঁ, সেটার দাম হচ্ছে বাংলাদেশের 3.5 লক্ষ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আজকে ভাই 3.5 লাখ টাকাও নিব না, 3.5 লাখ টাকার অর্ধেকও নিব না ভাই, আরো কম নিব, অর্ধেকেরও অর্ধেক নিব ভাই। 3.5 লাখ অর্ধেক করলে 1,75,000, 1,75,000 অর্ধেক করেও কম নিব ভাই, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা,
আজকে এই ড্রোনের দাম পড়বে অনলি ফর মাত্র 55,000 টাকা, ঠিক আছে, মাত্র 55,000 টাকা।
55,000 টাকা
আর এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই যে F198 ড্রোনটা একদম সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে, একদম ফ্রি থাকবে।
ফ্রি। আচ্ছা
হ্যাঁ, সো এই ড্রোনে কিন্তু একটা ব্যাটারিতে 55 মিনিট করে চালাতে পারবেন, দুইটা ব্যাটারি থাকবে, আর 12 কিলোমিটার পর্যন্ত কাভারিং রেঞ্জ থাকবে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এটার পরে কিন্তু আপডেট আরেকটা ড্রোন আসছে, হ্যাঁ, এটা হচ্ছে XIL 193S, XIL 193S। এটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে রিমোট ডিসপ্লে, 4K রেজুলেশনের ক্যামেরা, মেমোরি কার্ডের স্লট থাকবে, 360 ডিগ্রি রোডের লেজার সেন্সর থাকবে, এটাও সম্পূর্ণ টাচ ডিসপ্লে থাকবে। এটার দামটা পড়বে আজকে ভাই, মানে রেগুলার প্রাইস যদি চিন্তা করতাম, এটা যদি হচ্ছে আপনার নতুন আসছে দেখা অনেকে ভাই কোবায় দেয়, সো কোবানোর কোনো কিছু নাই, পাইকারি দামে ড্রোন নেবেন, রেগুলার প্রাইস 55, 50, আজকে পাবেন অনলি ফর মাত্র 40,000 টাকা। হ্যাঁ, 40,000 টাকা।
40,000
এটার সাথে পাবেন হচ্ছে E88 drone একদম ফ্রি, ঠিক আছে, ব্লাস্টলেস মোটর ড্রোন একদম ফ্রি থাকবে ভাইয়া।
ফ্রি থাকবে। আচ্ছা,
এরপরে কিন্তু আমাদের কাছে কিন্তু আজকে মাশাআল্লাহ দিলে অনেক ড্রোন আছে ভাই, সবগুলো ড্রোন ইনশাআল্লাহ দেখাই দিব। এরপরে হচ্ছে এটা হচ্ছে K30 Max, এটাও কিন্তু রিমোট ডিসপ্লে থাকবে, 360 ডিগ্রি লেজার সেন্সর থাকবে, রিমোট থেকে ক্যামেরাটা আপ এন্ড ডাউন হবে। এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র 20,500 টাকা, ঠিক আছে, হ্যাঁ 20,500 টাকা।
20,500,
এরপর হচ্ছে SJ901, এটা হচ্ছে SJ901 Max 2, এটার সাথে কিন্তু ডিসপ্লে থাকবে, এটা কিন্তু হচ্ছে আপনার রিচার্জেবল রিমোট পাবেন এবং হচ্ছে রিচার্জেবল ড্রোন হবে। দাম ছিল হচ্ছে 26,000 টাকা, আজকে পাবেন অনলি ফর মাত্র 22,500 টাকায়, ঠিক আছে, 4,000 টাকা ডিসকাউন্ট থাকবে। এরপর হচ্ছে K12 Max, আজকে এই ড্রোনের দাম পড়বে অনলি ফর মাত্র 11,000 টাকা ভাইয়া, ঠিক আছে, হ্যাঁ 11,000।
11,000।
ভাই অরেঞ্জ কালার ড্রোনটা দেখছেন, এটা কিন্তু চিনা চিনা লাগে, কিন্তু ভাই আপনি কালার চেঞ্জের জন্য কিন্তু শাকিল ভাই চিনতেছেন না, ঠিক আছে।
জি ভাই, সেই কালার, এটা আপডেট হয়ে আসছে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে কালারটা আপডেট হয়েছে, এটা আগে হোয়াইট কালার ছিল KF102, এটার হচ্ছে 2.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ, আর এটার হোয়াইট কালার এখন আমাদের কাছে হোয়াইট অরেঞ্জ দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
জি জি,
এটার দামটা ছিল 26,000 টাকা, আজকে পাবেন অনলি ফর মাত্র 22,000 টাকায়, ঠিক আছে, 22,000 টাকায় ভাই।
22,000 টাকা।
এরপরে হচ্ছে এটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে S28 GPS Pro, সম্পূর্ণ ডিসপ্লে সহকারে থাকবে। এটার দাম ছিল হচ্ছে রেগুলার প্রায় 17,000 টাকা, আজকে পাবেন অনলি ফর মাত্র 15,000 টাকায়, ঠিক আছে।
15,000 টাকা।
হ্যাঁ, এরপরে SG109 আজকে পাবেন অনলি ফর সরি 907 Max, এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র 21,500 টাকা। এরপরে হচ্ছে ভাই ES105, এই যে ES105 বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একটা ড্রোন, ক্যামেরা হচ্ছে KF102 এর সাথে কম্পেয়ার করা হয়, খুবই সুন্দর HD camera পাবেন আপনারা, এটাতে লেজার সেন্সর পাবেন।
জি,
এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র 14,500 টাকা। M3, এটা M3 দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 11,000 টাকায়, ঠিক আছে।
11,000। হ্যাঁ,
হ্যাঁ, এরপর হচ্ছে XSS mini আজকে দাম পড়বে অনলি ফর মাত্র 11,000, এগুলো সব GPS ভাই। হ্যাঁ, KF108 এটা কিন্তু হচ্ছে 25-এর ভার্সন, মেমোরি কার্ডের স্লট থাকবে, রিমোট রিচার্জেবল হবে, রিমোট ডিসপ্লে হবে। এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র 16,500 টাকা। এরপর হচ্ছে SG907, আজকে অনলি ফর মাত্র 16,500 টাকা। RG101, এটা কিন্তু 3axis gimbal camera, memory কার্ডের স্লট থাকবে, 360 ডিগ্রি রোটেটর লেজার সেন্সর থাকবে। এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র 21,500 টাকা। এরপর হচ্ছে XT505 এর দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 8,500 টাকা। এরপরে পড়বে হচ্ছে 968 GPS, এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র 11,500 টাকা, ঠিক আছে। এরপর হচ্ছে ভাই সবচেয়ে কম দামি জিপিএস ড্রোন শুধু ড্রোন চয়েসে পাবেন আজকে অনলি ফর মাত্র 8,000 টাকা, 8,000 টাকা।
হাজার টাকা,
এরপর হচ্ছে SG109 GPS drone, এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র 13,000, সরি এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র 9,000 টাকা, ঠিক আছে।
9,000। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন রয়েছে ভাই। এই যে দেখেন, জাস্ট এরা জাস্ট অন করি ভাই, ঠিক আছে, একবারে গাড়ি ভাই জাস্ট অন করি।
গাড়ির মডেল। হ্যাঁ, হুম
বাংলাদেশে কিন্তু ভাই মানে সব জায়গায় কি চলে ভাই, মানে বনানী গুলশানে ঢুকলে আমরা দেখতে পারি যে হচ্ছে আপনার মার্সিডিজ, অডি, BMW, ঠিক আছে।
জি জি জি,
তাদের জন্য নিয়ে আসছি এখন মার্সিডিজ, অডি, BMW ব্র্যান্ডের ড্রোন, ঠিক আছে, যেটা হচ্ছে সম্পূর্ণ গাড়ি ড্রোন থাকবে। আর এটাতে হচ্ছে আপনারা এই যে দেখেন, জাস্ট এখান থেকে যদি অন, এখান থেকে হচ্ছে আপনারা ক্যামেরাটা আপ এন্ড ডাউন করাতে পারবেন। প্রত্যেকটা মোটর নিচে লাইট থাকবে, এই লাইটগুলো কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে। এই যে দেখেন ভাই, চালাই দিলাম।
এই মডেলটা তো সেই ভাই।
এটা ভাই মডেলটাও সেই ভাই, এটা হচ্ছে মডেলটাও সেই। এটা যদি আমি এই যে এইখান থেকে ফ্লাই করবো ভাই, ঠিক আছে, এইখান থেকে ফ্লাই করবো, দেখেন,
ওকে, আমরা যদি একটু দেখাই, দেখেন ডিজাইনটা অসাধারণ।
ঠিক আছে, অসাধারণ ডিজাইন।
হ্যাঁ,
আবার হচ্ছে রিমোটের মাধ্যমে ভাই ক্যামেরাটা আপ এন্ড ডাউন করবে, ঠিক আছে। আবার হচ্ছে উপরে যে লাইটিং থাকবে, এই লাইটিংটা কিন্তু রিমোটের মাধ্যমে চেঞ্জ হয়। শাকিল ভাই, আমি কিন্তু দুই হাত স্যালেন্ডার করে দাঁড়ায় আছি, ঠিক আছে।
জি জি,
ড্রোন কিন্তু এক জায়গায় এইভাবে দাঁড়ায় থাকবে ভাই। আর এই মডেলের ড্রোন গুলো নিতে হলে কিন্তু চলে আসতে হচ্ছে ড্রোন চয়েসে। আপনারা চাইলে কিন্তু হচ্ছে প্রত্যেকটা লাইট কিন্তু রিমোটের মাধ্যমে চেঞ্জ করতে পারেন। ব্যাক সাইডও লাইট থাকবে, ফ্রন্ট সাইডও লাইট থাকবে। এই ড্রোনের রেগুলার প্রাইস 9,500 টাকা, 25 সালের আপডেট কালেকশন আজকে পাবেন অনলি ফর মাত্র 7,500 টাকা। গাড়ির লুকের এই ড্রোনটা ড্রোন চয়েস থেকে পারচেজ করতে পারবেন, ঠিক আছে ভাই। আর আজকে ভাই ভিগেনার এবং সেমি ভিগেনারে কিন্তু অনেক কালেকশন আছে। এই কালেকশন গুলোতে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে ধামাকা ডিসকাউন্ট, ঠিক আছে ভাই। এই যে ভাই ধামাকা ডিসকাউন্ট কি কি থাকছে দেখাই। V166 6000, G28 6000, তারপর Z908 Max 6000, তারপরে হচ্ছে K600, K706 মাত্র 6000 টাকা, এরপরে CZ20 মাত্র 6000 টাকা, এরপরে S151 মাত্র 6000 টাকা, এরপরে থাকবে হচ্ছে S3S মাত্র 6000 টাকা, এরপরে হচ্ছে আপনার W10 মাত্র 6000 টাকা, এরপরে যে অরেঞ্জ কালারের J6 মাত্র 6000 টাকা, 2.0.28 মাত্র 6000 টাকা, F199 3XS gimbal মাত্র 6000 টাকা, এরপরে হচ্ছে আপনার SG109 মাত্র 6000 টাকা, এরপর হচ্ছে আপনার A15 Pro Max মাত্র 6000 টাকা, S119 মাত্র 6000 টাকা, F7 Fly ব্র্যান্ডের মাত্র 6000 টাকা, এরপরে হচ্ছে S3S regular price 7500 টাকা, আজকে অনলি ফর মাত্র 7000 টাকা, এবং X mini B5 regular price 7500 টাকা, আজকে অনলি ফর মাত্র 7000 টাকা, ঠিক আছে।
7,000 টাকা।
এরপরে K11 shooter পাবেন আজকে অনলি ফর মাত্র 6000 টাকায়। এবং ভাই এই যে ডিজিআর মতো যে ড্রোনটা দেখতে, এটা রেগুলার প্রাইস 9500 টাকা ছিল, আজকে পাবেন অনলি ফর মাত্র 7500 টাকায়, ঠিক আছে। এবং ভাই এগুলো তো সেমি বিগিনার দেখালাম, এগুলো দিয়ে আপনি হচ্ছে ভিডিও করতে পারবেন এবং যারা শিখতে চাচ্ছেন এগুলো শিখতে পারবেন। যারা গিফট করতে চাচ্ছেন বা বাচ্চাদের জন্য যারা গিফট মানে ড্রোন নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু নিয়ে আসছে হচ্ছে আপনার আজকের অফারগুলো, এগুলো কিন্তু সব অফার ভাই। হ্যাঁ, ইনশাআল্লাহ এই অফারগুলো কিন্তু একবারে চাঁদ রাত পর্যন্ত থাকবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা,
F198 আজকে অনলি ফর মাত্র ভাই 4000 টাকা, E88 Max মাত্র 4000 টাকায়, K6 4000 টাকায়, তারপরে হচ্ছে আপনার ফিটগো মাত্র 4000 টাকা, S66 মাত্র 5000 টাকা, F189 মাত্র 5000 টাকা, F190 মাত্র 4000 টাকা, তারপরে হচ্ছে M3 Max মাত্র 4000 টাকা, DM107 মাত্র 4500 টাকা, S66 মাত্র 4000 টাকা, K9 মাত্র 4000 টাকা, F187 মাত্র 4000 টাকা, তারপরে K10 মাত্র 4000, এরপরে হচ্ছে আপনার K9 tattoo 4000, F185, K3, তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে FX, এরপর S8000, এটার দামটা পড়বে 6500 টাকা। বাকি এখানে যা দেখতে পাচ্ছেন সব কিন্তু অনলি ফর মাত্র কত ভাই 4000 টাকা, ঠিক আছে?
4000 টাকা।
সো এই পাশে কিন্তু যারা প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন নিতে চাচ্ছেন, প্রফেশনাল মধ্যে F22S Pro Plus 6 kilometre covering range, 3axis gimbal camera, এই ড্রোনটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র ভাই 38,500 টাকা। F22S 3 kilometre, এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র 42,000 টাকা, ঠিক আছে? F7S 4K Pro Plus, এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র 32,500 টাকা। ভাই আমাদের কাছে কিন্তু অনেক কালেকশন আছে, হ্যাঁ অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন। হ্যাঁ।
এবং ভাই 25 সালের আরো আপডেট কালেকশন গুলো কিন্তু আমরা এখন আনবক্সিং করতে পারি নাই, ঠিক আছে? আমাদের পিছনে কিন্তু এখন অনেক কার্টুন আছে, ঠিক আছে, যেগুলো এখন আমরা ভাই আনবক্সিং করতে পারি না। খুব দ্রুত ইনশাআল্লাহ আনবক্সিং করে শাকিল এক্সপ্রেসে কিন্তু আপনারা অবশ্যই চোখ রাখতে হবে। কিন্তু আমাদের প্রতিনিয়ত যে আপডেট ভিডিওগুলো থাকে বা আপডেট প্রোডাক্টগুলো থাকে সবগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। অবশ্যই হচ্ছে পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন আর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।